বিয়ের পর বাচ্চা হয়ে গেছে, স্বামী আছে, তারপরও আপনারা যারা ছেলে বন্ধুদের সাথে ঘুরে বেড়ান, ছেলে বন্ধুদের সাথে পার্টিতে যান, ছেলে বন্ধুদের সাথে যোগাযোগ করার জন্য ঘরে বাচ্চাকে অন্য মানুষের কাছে হেফাজতে রেখে আপনি আপনার ছেলে বন্ধুদের সাথে দেখা করতে যান, তারা কিন্তু একটা কথা মাথায় রেখেন যে খেতের চারা খেতে ভাঙে। যাই হোক, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি গ্রামে এসেছি, গ্রামের সেই ভিডিওগুলো দেখাচ্ছি। এটা কিন্তু রাজাহাঁসের ডিম। রাজাহাঁসের ডিমগুলো দেখতে অনেক বড়, ক্যামেরা কতটুকু বড় লাগছে সেটা বলতে পারছি না, বাট বাস্তবে অনেক অনেক বেশি বড়। তো আমার ভিডিওতে দেখবেন আমি ম্যাক্সিমাম গ্রামের যাবতীয় সব কিছুই ভিডিও করার চেষ্টা করেছি। আর আমার ছেলে প্রচুর দুষ্টু। যাই হোক, আমি এর আগের ভিডিওতে বলেছি আপনারা আমার ছেলেকে পচাভাবে দেখবেন না, ও দুষ্টামিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ও একটু ছেলে বাচ্চা বেশি দুষ্টামি করে, এটাই স্বাভাবিক। ও আর ও হাঁস মুরগি কখনো দেখেনি অত ভালো কাছ থেকে, যার জন্য ও আসলে হাঁস মুরগি পেয়ে খুব খুশি। আর আমার মেয়ে খুব আদর কাতুরি টাইপের, ও গরুর একটা বেবি হয়েছে, সেই বেবিটাকে ও আদর দিচ্ছে। গরুর বেবির আবার অসুখও হয়েছিল, নিউমোনিয়া টাইপের, তো একটু অসুস্থ ছিল। দোয়া করবেন সবাই গরুর বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়। আর রাজাহাঁস কিন্তু খুবই ভয়ঙ্কর, যারা গ্রামে মানে যাবেন তাদের বাচ্চারা রাজাহাঁসের কাছ থেকে দূরে রাখবেন। যদি আমার বাচ্চার কোনো প্রবলেম হয়নি, তারপরও রাজাহাঁস থেকে একটু দূরে রাখবেন। এরা কিন্তু মিটিং করে সব একসাথে, দেখেন ওরা দলবদ্ধ হয়ে মিটিং করে। ওরা চারটা রাজাহাঁস, এর ভিতরে রাজাহাঁসের একজন প্রধান থাকে, তারপর সেনাপতি থাকে, তারপর ওয়াইফ থাকে, এরকম করে ওদের মনে হয়, আমার কাছে মনে হয় ওরা এইভাবে দলবদ্ধ হয়ে হাঁটে। তো আমার বাচ্চা কিন্তু মুরগি বাচ্চা ধরেছে, কিন্তু মুরগির বাচ্চা ও নিজে ধরেনি, ওকে ওরা একটা নানু সাহায্য, নানু বা দাদি সাহায্য করছে সে ধরতে। তো ও তারপরে ধরলো, ধরে সবাইকে ভয় দেখাচ্ছে, খুবই ফান করতেছে ও। আর আমি এই সুযোগে সব কিছু ক্যামেরা বন্দি করে রাখলাম। কিছুক্ষণ পরে বেবি, ওই মুরগির বেবিটা ওর হাতে হাগু করে দেয়, যার ফলে ও মুরগিটা ছেড়ে দেয়। না হলে আজকে মনে খবর ছিল মুরগির বাচ্চাটার, ও খুব মানে মুরগির বাচ্চাগুলোকে খুব এমন জোরে জোরে ধরে চাপ দেয় যে মুরগির বাচ্চা একদম দম আটকে যায়। যাই হোক, ও গ্রামে এসে খুব মজা করছে সবাই, ওকে ও যে দুষ্টামিগুলো করেছে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখেছে, এটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে। আমরা খালার বাসায় যাচ্ছিলাম, আমার হাজব্যান্ড আর বাচ্চার আগে যাচ্ছিল, আমি যেহেতু ক্যামেরা করছি তাই আমি পিছনে ছিলাম। এই তো বাচ্চারা এখন খাবে। তো সচরাচর সব জায়গায় গ্রামের নিয়ম হচ্ছে মাটিতে পাটি পেরে খেতে দেয়, কিন্তু খালারা হচ্ছে ডাইনিং টেবিলে আমাদেরকে খেতে দিছে। তো এই জিনিসটা আমার বাচ্চার খুবই পছন্দ হয়েছে যে ডাইনিং টেবিলে খেতে দিছে। আসলে ওরা ডাইনিং টেবিলে খেয়ে অভ্যস্ত, তো এর জন্য ওরা এটাই পছন্দ করে। কিন্তু আমাদের মাটিতে পা যে পাটি পেতে খেতে দিয়েছিল, এটা আমাদের খুব ভালো লাগছে, আমার আমার হাজব্যান্ডের খুব ভালো লাগছে যে অনেকদিন পর একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে। তো তারা অনেক আয়োজন করছিল। আসলে একটা কথা বলতে গিয়ে বলতেই হবে যে যার বাসায় গিয়েছি কারো খাবারই স্বাদে কম বেশি না, সবার খাবার অ্যাভারেজ খুবই মজা ছিল। আমার কাছে মনে হয় একটা মানুষ যখন রান্না করে তার আত্মার সমস্ত মানে কি বলবো শ্রম দিয়ে তারা এই কাজটা করে। তো রান্না আমার কাছে মনে হয় কখনোই কারো খুঁত ধরা উচিত না। প্রত্যেকটা রান্না এত এত বেশি টেস্ট ছিল আর এত ভালোবাসা ছিল যে বলে বোঝাতে পারবো না। তারা অনেক আইটেমই করেছিল আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি খেয়ে আমি ভালো ছিলাম।
আমার হাজব্যান্ডের পেটে একটু ট্রাবল দেখা দিয়ে গেছিলো। ও সারা জীবনে ওর একটু পেটে ট্রাবল দেখা দেয়, একটু গ্রামে গেলে ওর একটু প্রবলেম হয় পেটে। আমার আমার দুই বাচ্চার কারোই সমস্যা হয়নি। গ্রামের মেয়েরা কিন্তু আসলে অনেক বেশি পরিশ্রমী, ওরা অনেক ভোরবেলা ঘুম থেকে উঠে অনেক কাজ করে। শহরের মেয়েরা অনেক কাজ করে, তবে গ্রামের মেয়েদের কাজ করার স্টাইল একরকম, শহরের মেয়েদের কাজ করার স্টাইল আর এক রকম। তবে আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।